তো আমরা একজন হেল্পিং হ্যান্ড নিয়ে নিলাম আমাদের ব্যাগগুলো নেওয়ার জন্য, কারণ আমি একা পক্ষে এগুলো সম্ভব না এত। মো কোথায় আসছো? জামাটা কি চেঞ্জ করবা না? ঘুমাইসা ছিল যেন জামা চেঞ্জ করা হয় নাই মার। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। তো নিশির জন্য কয়েকটা ইলিশ মাছ কিনা হয়েছিল, তো সেগুলো আমরা এভাবেই প্যাকেট করতেছি। প্রথমে পলিথিনে পেঁচায় তারপর কস্টেপ মারে দিতেছি, দিয়ে তারপর আপনার তেনা দিয়ে পেঁচায় দিব। আর আমরা কিছুক্ষণের মধ্যে এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা হব। আমাদের ফ্লাইট ক্যান্সেল হয় না এখনও, এখন বাদ বাকি আল্লাহর ইচ্ছা, ভালোভাবে যদি যাইতে পারি। তো এখন সবাই আমরা রেডি হচ্ছি। হ্যাঁ, তো এইভাবে করে তো তেনা দিয়ে পেঁচে একটা ইতে ভরে ফেললে পারে আর কোনো সমস্যা হবে না। ও মাছ আর কই, এ চারটায়?
এই চারটে।
ও ব্যাগের মধ্যে এভাবে নেওয়া হইলো, মিষ্টি নেওয়া হয়েছে, এই যে মিষ্টি, এটা প্যাকেট করে দাও। মা কিন্তু রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। হুম, গরমে ঘাইমা গেছে। তো এই যে লাগেজ নিয়ে বিসমিল্লাহ বলে নামা শুরু করলাম। বিসমিল্লাহ, আল্লাহ। আগে এখানে সবগুলো নিয়ে আসি, আয়না, তারপরে একবার লিফটে নামানো যাবে। আমরা সবাই এখন বের হয়ে যাচ্ছি। আপ দিয়ে আমার কোলে, হ্যাঁ, আর তাবিয়া ঘুমাইছে, আসলে ডাকলামই না, দরকার নেই ডাকার, বাচ্চাটা এভাবে ঘুমাইছে আছে। চলো আমু যাচ্ছি তো। তো এখানে সব এই যে মা, তারপরে যে আমার শাশুড়ি, আব্বা নিচে গেছে।
এই লাগবো না, এটা লাগবো না, কষ্ট লাগবো না।
এই ব্যাগটা নিও না, লাগবে না।
এটা তো উঠে গেছে এটা কেডা?
হ্যাঁ
চলো চলো চলো।
যাও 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 যাও, আগাও আগাও, এই সেটা বন্ধ করে দাও, চলো। হ্যাঁ আবদিয়া যাবা?
আপনি আপনাদের সাথে আপনি
আবদিয়া যাবে আমাদের সাথে, আবদিয়া যাবে। এ দেখেন বলতেছে আবদিয়া যাবে আমাদের সাথে, আবদিয়া যাবে। হুম, আর তাহলে আবদিয়ার ব্যাগটা কই? ও ওটা আবদিয়ার ব্যাগ নিছো? না না, ওটা আপুর ব্যাগও জানে। আমাদের সাথে আবদিয়া যাবে, আবদিয়া যাবে আমাদের সাথে মালয়েশিয়া। আল্লাহ রে, সেলফি তুলে রাখে আপনার সাথে। এই এই আবদিয়া যাবে, আবদিয়া নাও না। মা দরজাটা দরজাটা টাইনা দেন। হুম, দরজা বিরাই দেন। হ্যাঁ, তো সবাই নিচে চলে গেছে না, আবদিয়া মনে করছে ধরে রাইখা গেছে গেছে। আল্লাহ রে, কে কান্না যাবে, আবদিয়া আবদিয়া যাবে, হ্যাঁ হ্যাঁ আবদিয়া যাবে, আবদিয়া যাবে, আবদিয়া যাবে, আবদিয়া যাবে। হুম। আরে বাচ্চাটা পাসপোর্ট ছিল, খুললাম যে ভিসাটা লাগাই দিই, আসছে। হ্যাঁ যান। আমাদের গাড়ি কিন্তু অনেক আগে চলে আসছে, আমরা সকাল সকালে আসতে বলছি যে ওখানে যতকালে ওয়েট করব, এই জায়গায় ওয়েট না করি।
ঘুরাইলো কে গাড়ি?
হ্যাঁ এদিক দিয়ে বাইরে হবে হয়তো।
ওখানে যাবে, ওই দিকে যাবে না।
কেন এদিক দিয়ে হাইত আসলো?
হাই হাইটা এই গাড়ি
আর যাই হোক, আব্বা গাড়ির মধ্যে বেরিয়েছে কে? আমি মুখ নিচে কইছি গাড়ির মধ্যে পাহারা দেন, আব্বা গাড়ি পাহারা দেন। আব্বা কি যাইবেন?
যাইব না তবু মানে
হ্যাঁ যাইবেন আপনি? বুঝতেছেই না, শোনা না। যাও যাও, ওঠো, বিসমিল্লাহ বিল্লাহ
গাড়ি ঘুরেছি
যাবো, যাও বিসমিল্লাহ বিল্লাহ উঠো গা, যাও এই ব্যাগটা নিয়ে যাও।
বেশি হারে
আচ্ছা মেয়ে
যাও,
আপনি আম্মু।
আবদিয়া যাবে।
আচ্ছা, তোমার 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 জন্য অনেকগুলো খেলনা আনবো। কি কি খেলনা আনবো? আচ্ছা ঠিক আছে, আর কি খেলনা আনবো বলো?
আবদিয়া যাক, তাবিয়া থাক, দুজন চেহারা তো একই রকম, পাসপোর্ট তো আছেই। হ্যাঁ থাক, ও যত যাইতে চাইতেছে। হ্যাঁ চাচা এই ব্যাগটা একটু কাইন। হ্যাঁ
বেশি না, আধা ঘন্টা বসবা, তারপর চলে যাবা।
আধা ঘন্টাও লাগবে না,
আধা ঘন্টা হিসাবে টান দিবি কত? আমরা
এটা পিছে দিয়ে দাও, ওই টান বসবে না।
এটা এটা রাখবি কোন জায়গায়?
হ্যাঁ মেম গেলাম। ও ওরা দাও, আব্বা নিয়ে আসেন, নিয়ে আসেন তাবিয়াকে নিয়ে আসেন, এদিক নিয়ে আসেন আব্বা, তাবিয়ার এখানে নিয়ে আসেন। আম্মা আসো। এই মালয়েশিয়া যাবা না? আমার আম্মা এখনো না না করতেছে, আমি উঠা বসি।
মা গেলাম, আব্বা যাই,
আবদিয়া গেলাম, মা গেলাম, মেম আল্লাহ হাফেজ। আমার শ্বশুর
আব্বা গেলাম গেলাম। হ্যাঁ ভাইয়া থাকো।
আল্লাহ হাফেজ। হুম আল্লাহ হাফেজ চাচা, যান বিসমিল্লাহ।
ওকে ভাইয়া ভালো থাকো। হ্যাঁ মা গেলাম, দোয়া রেখো।
বাবু গেলাম, আল্লাহ হাফেজ।
বইনা গেলাম। হ্যাঁ
হুম আচ্ছা
এই যে আমি কইলাম গ্যাসটা আগে ছেড়ে দিলে।
তো এই যে এই ঘুম ওই ঘুম, ওই যে তান, ওই যে মা। আমরা প্রায় এয়ারপোর্টের কাছাকাছি চলে আসছে। আমরা আল্লাহ বাঁচাইছে আমাদের। আমরা যে পথে ঢুকলাম ওই পথে নাকি একটা দুর্ঘটনা ঘটছে। তো যাই হোক, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। আমরা এখন ওই যে নতুন এয়ারপোর্ট, নতুন টার্মিনাল যেটা এয়ারপোর্টের, এটা ক্রস করতেছি। এই যে এখন যে পর্যন্ত আসলে ফ্লাইটে না উঠি ততক্ষণ পর্যন্ত বলা যাচ্ছে না যে কি হয়। তো এখন পর্যন্ত সবকিছু ঠিক আছে আল্লাহর রহমতে। তো এয়ারপোর্টের মধ্যে ঢুকে গেছি আল্লাহর রহমতে। আপাতত আর কোনো ভয় পেয়ে মানুষ ছবি তুলতেছে।
ব্রেকেট দিয়ে দিছে।
হুম, তো আমরা এয়ারপোর্টের মধ্যে ঢুকে গেছি। আমরা টার্মিনাল উপরে দোতলা থেকে। ও এই এটা এই টাওয়ারটা নতুন করছে মনে হয়,
হুম, এটা নতুন হয়েছে, এটা পুরো সেক্টরটা নতুন।
এটা নতুন হয়েছে, আমরা এটা দেখি নাই।
ওই যে ওটার সাথে সাথে এটা কাজ করবে।
হ্যাঁ, ওয়াচ টাওয়ার বা অফিস জাতীয় হবে বাংলাদেশ বিমানে। তো যাক, মানুষজন আছে, এয়ারপোর্ট ওপেন আছে, আল্লাহ আল্লাহ করে যেতে পারলে হয়। তো আমরা একজন হেল্পিং হ্যান্ড নিয়ে নিলাম আমাদের ব্যাগগুলো নেওয়ার জন্য, কারণ আমি একা পক্ষে এগুলো সম্ভব না এত। হ্যাঁ, পনেরোশো টাকা চার্জ করলো ওরা। যাও ওনাদের, তোমরা কি আরেকজন আসবে না? অনেক যাত্রী, যাত্রী আটকায় পড়ছিল, এরকম যাত্রী আছে, এই যাত্রী আছে, অনেক যাত্রী। মা আগায় যাও। তাবিয়া এখনো ঘুমায় আছে দাদির কোলে। মা এক সাইডে চলে যাও, তা না এদিকে এসে পড়ো। না না, ওটা ওটা ওখানে দিয়ে দাও, ওটা ওখানে দিয়ে দাও, ব্যাগ ব্যাগ ওখানে দিয়ে দাও। তাবিয়া চলে গেছে ভিতরে। ওই যে মা, ওই যে মা সামনে, মা সামনে। হ্যাঁ সব দিয়ে দাও, সব দিয়ে দাও। তো আমাদের ছয়টা লাগেজে আমরা র্যাপিং করায় নিতেছি। হ্যাঁ, এগুলো সব র্যাপিং করায় নিব। তাবিয়ার ঘুম ভাঙছে, এই যে দেখেন। ও কোথায় আসছো? জামাটা কি চেঞ্জ করবা না? ঘুমাইসা ছিল যেন জামা চেঞ্জ করা হয় নাই, মার ঘুম হয় না ঠিকভাবে। দাঁড়াও তো, ছবি নেই তোমাদেরকে। তাকাও তো, তাকাও আম্মু, তাকাও তো আম্মু, তাকাও।
এই বিমানবন্দর শহরে। হ্যাঁ, তো আমরা আমাদের বোর্ডিং কিন্তু সাড়ে সাতটায়, আমরা একটু তাড়াতাড়ি আগে আসছি কারণ সূর্য ওঠার পরে কি হয়। তারপর আমরা রাস্তায় বিপদে পড়ছিলাম যে একটা সামনে মাইক্রো ভেঙে দিছিল, মা ওখানে বসায় রাখছে। সম্পূর্ণ এয়ারপোর্ট এত গ্যাদারিং, কোনো বসার জায়গা নাই কোথাও। হ্যাঁ, সব যাত্রী ভরপুর। হ্যাঁ নাও, আমাদের চেকিং হয়ে গেছে, এই সবার টিকিট, পাসপোর্ট, তোমার তিনটা পাসপোর্ট। তো চলো যে আমরা ভিতরে চলে যাই, আমরা ভিতরে চলে যাই, চলো যাও ইমিগ্রেশন ঢুকা পড়ে। আচ্ছা, ইমিগ্রেশন ঢোকার আগে কিছু খাওয়া দাওয়া করে নাও, ওই দোকান থেকে আসো, চলো আমরা ওই দিক যাই। এটা আমি নিতেছি অনেক ভারী। তো আমার ছেলে অনেক স্মার্টলি ঘুরতেছে, ও সবকিছু দেখতেছে, আর আমি যা যা করি সেটাই ও ফলো করতেছে না। ওর মাকে নাকি ও ধমক দিছে যে এদিক যাইও না, আমার হাত ধরো। ও মা কয় আমাকে তুমি যেভাবে ট্রিট করো ছেলে ওইভাবে করতেছে। না ছেলে বড় হইতেছে, বাপরে দেখে। তা আমরা অনেক সকালে আসছি, কিছু খাই আসতে পারি নাই, এখন দেখে কিছু খাবার কিনে নিতে পারি কিনা। আমাদের চেক ইন হয়ে গেছে, এখন আমরা ইমিগ্রেশনে ঢুকে যাব। হুম, ফ্লাইট অনেক ডিলে, এগারোটায় ফ্লাইট দিছে। হুম, তাও তো যাইতে পারবো আমরা, বন্ধ হয় নাই এখনো। যাও যাও দোকানে যাও, যাও ওই ফাঁকা জায়গা যাও, কি পছন্দ দেখো। তো বাচ্চা কিছু খাবে, কারণ ওরা ছোট মানুষ, ওদের তো স্যান্ডউইচ খাবো আব্বা। হুম, এই তিশা এই নাও আনতে চলো যাই। তো তাবিয়া ঘুমের ঘরে আমরা নিয়ে আসছি, জামাটা চেঞ্জ করে দিই। আর আমরা এখন সবাই ইমিগ্রেশনে দাঁড়াইছি। জামা মনে হয় এই ট্রলিতে, বাবা ট্রলি নিয়ে যাও তো, তাবিয়াকে দাও। ইমিগ্রেশনে মানুষ অনেক, কিন্তু লাইনও বড়, অনেক বড় লাইন হয়ে গেছে। তো আমাদের ইমিগ্রেশন শেষ হলো। আম্মু আসতে, এই যে মা আসতে যাও। দেখেন কি কি স্পিডে যাইতেছে। হুম, যাও আগে বসে না এক জায়গায় আগে যাও। আমরা ইমিগ্রেশন শেষ করলাম, আমরা আমাদের আগে জায়গায় পৌঁছায় নিয়ে ওয়াশরুমে যা আসছে। আর তুমি যাবা? ব্যাগ দিয়ে যাও, তোমার মাকে ব্যাগ দিয়ে যাও। এখানে দাঁড়াও, নাহলে ও খুঁজবে কই আবার পরে। আমরা ওই জায়গায় বসি আগে, ও আসো আসো। তাবিয়া একটু তাকাও, একটু তাকাও বাবার দিকে, একটু তাকাও মা।
মা একটু তাকাবা না? বস। শীত লাগতেছে বেবির না? অনেক শীত লাগতেছে। খাওয়া দাওয়ার পর্ব চলতেছে। তাবিয়া বাবারটা কই?
ওই যে আম্মু কাটতে দিল, আবার কাটতে।
আমি অনেক খুশি। শীত লাগতেছে মেয়ের নাকি? মেয়ের খুব ঠান্ডা লাগতেছে। ওখানে ঠান্ডা বেশি লাগতেছিল না মা?